দু হাজার পঁচিশ পুষ্পিতা ডান্স একাডেমির বাৎসরিক অনুষ্ঠান ছিল বারোই অক্টোবর। খুব সুন্দরভাবে আনন্দের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে। সকল অতিথিরাই আমাদের অনুষ্ঠানটা আনন্দ করেছেন এবং খুব সুন্দরভাবেই অনুষ্ঠানটা শেষ হয়েছে। আর এই যে আয়োজনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেক বছরই আমাদের এই আয়োজনটা করা হয় আমাদের প্রত্যেকটা বাচ্চাদের জন্য। এই আয়োজনটা প্রত্যেকটা বছর আমরা নিজের হাতে করি এবং খুব আনন্দের সঙ্গেই করি। যাই হোক, বাৎসরিক অনুষ্ঠানের কিছু ফটো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আরও ফটো ভিডিও আমি আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। খুব একটা সময় পেয়ে উঠছি না, তবু চেষ্টা করব আপনাদের মধ্যে শেয়ার করার সমস্ত কিছু, আমার সুখ দুঃখ সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার। বাৎসরিক অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে কেটেছে। আপনারা সকলেই জানেন আমাদের বাৎসরিক অনুষ্ঠান থেকে প্রত্যেক বছর যে ছাত্রছাত্রীরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হয়। তো এবছরও সেটা করা হয়েছে। আর এবছর যারা জেলার মধ্যে ফার্স্ট হয়েছে তাদেরকে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি কলকাতা যাচ্ছি তাদের ফার্স্ট প্রাইজ পুরস্কার নিয়ে আসার জন্য। তো সকলেই আপনারা আশীর্বাদ করবেন আমার গ্রুপ নিয়ে যেন আমরা সকলে মিলে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। নমস্কার।